আমরা রাজস্থানের জয়পুরে গেছিলাম। এখান থেকে আমরা বের হয়েছিলাম গত সতেরো তারিখে। ওখানে আমরা আঠেরো তারিখ রাত্রে পৌঁছাই। আমাদের উনিশ কুড়ি একুশ তিন দিন টুর্নামেন্ট ছিল, ফিফথ ন্যাশনাল গোজরিও ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এবং সেই চ্যাম্পিয়নশিপে মোটামুটি সতেরো আঠেরোখানা স্টেট আসে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে আমাদের ছাত্র সংখ্যা এবার অনেক কম গিয়েছে, যেহেতু গরম ওখানে জয়পুরে প্রচুর প্রচণ্ড গরম। সেই গরমের কারণে এখান থেকে আমাদের টোটাল সাতজন পার্টিসিপেট, হ্যাঁ, একজন টিম কোচ, টিম ম্যানেজার এবং একজন প্যারেন্টস আমাদের গিয়েছে। তো আমাদের সেখানে এবার যে ইভেন্টগুলো হয়, কুমিতে ফাইট, এস এবং ওয়েট ওয়াইজ, তাদের মধ্যে আমাদের বাচ্চারা মেডেল মারে। আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের সাতজনের মধ্যে পাঁচটা গোল্ড মেডেল, চারটা সিলভার মেডেল এবং তিনটা ব্রোঞ্জ মেডেল, টোটাল বারোখানা মেডেল আসে। এবং আমাদের সব থেকে ছোট একজন খুদে এবার ছিল, হ্যাঁ, সাত বছর আট বছরের ইভেন্টে কৌশিক সিংহ, ও এবার পুরো ওখানে শান ছিল ওই বয়সে ক্যাটাগরিতে, কারণ কাতা এবং কুমিতে দুটোতেই এত পার্টিসিপেট ছিল, হিউজ পার্টিসিপেট, তাদেরকে হারিয়ে দুটোতেই সে গোল্ড মেডেল মারে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল টিম এবার কাতাতে পুরো ন্যাশনালের মধ্যে সব থেকে সবার উপর হাবি ছিল, মানে সবাই ভয় পাচ্ছিল এদের সাথে কাতা পড়ে গেছে, মানে এটা বড় ব্যাপার ছিল এবার ওয়েস্ট বেঙ্গলে। এবং আমরা যখন ওয়েস্ট বেঙ্গল টিম সেখানে ঢোকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা সং দিতে বলেছিল, আমরা রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল দিয়ে আমরা সেখানে এই অ্যান্থাম দিয়ে আমরা ঢুকেছিলাম, আমাদের স্টেটকে রিপ্রেজেন্ট করেছিলাম।
বললাম যে কটা ক্যাটাগরিতে খেলা হয়েছিল?
এখানে মোটামুটি পাঁচ বছর, সাত বছর, আট বছর, ন বছর, দশ, এগারো, বারো, পনেরো এরকম করে প্রত্যেকটা ইয়েতে কাতা ইভেন্ট হয় এবং প্রত্যেকটা এজ ওয়াইজ ওয়েট হয়, চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, এরকম আলাদা আলাদা ক্যাটাগরিতে খেলা হয়। তো আমাদের ছেলে মেয়েরা মেয়েরা আছে তিনজন, তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে আমাদের কালিয়াগঞ্জে, আমাদের ওয়েস্ট বেঙ্গল টিমের হয়েই উনি গিয়েছে ওখানে। তো ও কালিয়াগঞ্জে তার জন্য বাসুতে নেমে গেল। এবং আমাদের ছজন প্লেয়ার এখানে আছে, তার মধ্যে মোটামুটি কৌশিক দুটো গোল।
বললাম দাদা, কোথায় খেলতে গেছিলেন এবং কি কি প্রাইজ পেলেন?
আমরা রাজস্থানের জয়পুরে গেছিলাম। এখান থেকে আমরা বের হয়েছিলাম গত সতেরো তারিখে। ওখানে আমরা আঠেরো তারিখ রাত্রে পৌঁছাই। আমাদের উনিশ কুড়ি একুশ তিন দিন টুর্নামেন্ট ছিল, ফিফথ ন্যাশনাল গোজরিও ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এবং সেই চ্যাম্পিয়নশিপে মোটামুটি সতেরো আঠেরোখানা স্টেট আসে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে আমাদের ছাত্র সংখ্যা এবার অনেক কম গিয়েছে, যেহেতু গরম ওখানে জয়পুরে প্রচুর প্রচণ্ড গরম। সেই গরমের কারণে এখান থেকে আমাদের টোটাল সাতজন পার্টিসিপেট, হ্যাঁ, একজন টিম কোচ, টিম ম্যানেজার এবং একজন প্যারেন্টস আমাদের গিয়েছে। তো আমাদের সেখানে এবার যে ইভেন্টগুলো হয়, কুমিতে ফাইট, এস এবং ওয়েট ওয়াইজ, তাদের মধ্যে আমাদের বাচ্চারা মেডেল মারে। আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের সাতজনের মধ্যে পাঁচটা গোল্ড মেডেল, চারটা সিলভার মেডেল এবং তিনটা ব্রোঞ্জ মেডেল, টোটাল বারোখানা মেডেল আসে। এবং আমাদের সব থেকে ছোট একজন খুদে এবার ছিল, হ্যাঁ, সাত বছর আট বছরের ইভেন্টে কৌশিক সিংহ, ও এবার পুরো ওখানে শান ছিল ওই বয়সে ক্যাটাগরিতে, কারণ কাতা এবং কুমিতে দুটোতেই এত পার্টিসিপেট ছিল, হিউজ পার্টিসিপেট, তাদেরকে হারিয়ে দুটোতেই সে গোল্ড মেডেল মারে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল টিম এবার কাতাতে পুরো ন্যাশনালের মধ্যে সব থেকে সবার উপর হাবি ছিল, মানে সবাই ভয় পাচ্ছিল এদের সাথে কাতা পড়ে গেছে, মানে এটা বড় ব্যাপার ছিল এবার ওয়েস্ট বেঙ্গলে। এবং আমরা যখন ওয়েস্ট বেঙ্গল টিম সেখানে ঢোকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা সং দিতে বলেছিল, আমরা রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল দিয়ে আমরা সেখানে এই অ্যান্থাম দিয়ে আমরা ঢুকেছিলাম, আমাদের স্টেটকে রিপ্রেজেন্ট করেছিলাম। ছিল এবার সেন্সাই ইন্দ্রজিৎ বর্মন এবং টিম ম্যানেজারে আমাদের একজন প্যারেন্টস গিয়েছিল, হ্যাঁ, সিনি টিম টিম ম্যানেজারে ওনাকে আমরা রেখেছিলাম। এবং আমাদের বেশিরভাগ এই ছেলেমেয়েরা আমাদের প্র্যাকটিস করে রাঙ্গাপানি এনএসজে স্পোর্টস একাডেমিতে।
আপনার নাম আর নাম আর পরিচয়টা বলবেন।
আমি Chittaranjan Roy, West Bengal chief, Bengal Gojurio sports karate do association.
নমস্কার, আমি শৌনক রয়। আমি আহ, জয়পুর রাজস্থানে খেলতে গেছিলাম। এবার ফিফথ ন্যাশনাল গজুরিও আমাদের একটা ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়নশিপ ছিল। এখানে আমাদের ভালো টিম, টিমের মধ্যে কম গেছি, কিন্তু আমরা সবাই আহ, ভালো খেলার চেষ্টা করেছি এবং ভালো খেলেছি। আর আমার এবার আহ, আশাপূর্বকভাবে দুটো গোল্ড এসেছে। আর আম, আমাদের আহ, ছোট ভাই যে কৌশিক সিংহ অনেক ভালো খেলেছে। আর এবার খেলে অনেকটাই আলাদা, মানে এক্সপিরিয়েন্স গেইন করেছি। আর আহ, আশা করছি আর ফিউচারে যাতে আরো বেশি ভালো করতে পারি। আর আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই করব। আর আহ, ধন্যবাদ। আমি না না, আমি আহ, আগেও খেলেছি ইন্টারন্যাশনাল, যেটা ঢাকায় খেলা হয়েছিল, আহ, দুটি খেলেছি আমি ইন্টারন্যাশনাল ঢাকাতে।
এই প্রথম কি তুমি খেলতে গেছিলে নাকি এর আগে?
আর এজিক্যাপ একটা এশিয়ান গজুরিও যেটা হয় আমাদের এশিয়ান এশিয়া কান্ট্রির মধ্যে, নেপালে ওটা লাস্ট ইয়ার হয়েছিল, ওটা আমি পার্টিসিপেট করেছিলাম। আর আম, এবার নিয়ে ন্যাশনাল খেলা হলো।
এখনো পর্যন্ত কি কি মানে পদক পেয়েছো? গোল্ড সোনা?
আহ, আমি গোল্ড, সিলভার, গোল্ড আর সিলভার পেয়েছি, ব্রোঞ্জ এই পর্যন্ত আসেনি। আশা করতেছি। আহ,